প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে আরও একটি নতুন জব সার্কুলার নিয়ে আসলাম minister group নিয়ে। আপনারা সবাই জানেন মিনিস্টার গ্রুপে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়ে থাকে। আজকেও তেমন একটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের জন্য আমি নিয়ে এসেছি, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনারা আবেদনটি সম্পন্ন করে ফেলবেন, যাতে করে আপনাকে চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। চলুন দেখে নিচ্ছি মিনিস্টার গ্রুপে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে চাকরির ইন্টারভিউতে কল পাবেন। এটি করার জন্য আপনাকে অবশ্যই সহজ সলিউশনের ক্যারিয়ার কনসালটেন্সিতে ক্লিক করে এই ইন্টারফেসে চলে আসতে হবে, কারণ Shohoj Solution ক্যারিয়ার কনসালটেন্টের হেল্পের মাধ্যমে যদি আপনি আবেদনটি করেন তাহলে ডেফিনেটলি আপনি চাকরির ইন্টারভিউতে কল পাবেন এবং চাকরিটিও নিশ্চিতভাবে পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে করে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় সবার আগেই নোটিফিকেশন। minister hi-tech park লিমিটেডে নিয়োগ দেওয়া হবে, থাকবে দুইটি বোনাস। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম minister group নিয়ে। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান minister hi-tech park লিমিটেডে এরিয়া সেলস ম্যানেজার পদে বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত বসে থাকবেন না। প্রতিষ্ঠানের নাম minister hi-tech park limited, বিভাগের নাম সেলস অ্যান্ড মার্কেটিং, পদের নাম এরিয়া সেলস ম্যানেজার, পদের সংখ্যা বিশ জন। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে করে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় সবার আগেই নোটিফিকেশন। চাকরির দায়িত্বসমূহ: প্রবৃদ্ধির সুযোগগুলো চিহ্নিত করতে বাজার বিশ্লেষণ করা এবং বিক্রয়, বিপণন ও আর্থিক কৌশলসমূহ তৈরি ও বাস্তবায়ন করা, বিক্রয় দলের সদস্যদের দিক নির্দেশনা ও প্রশিক্ষণ দেওয়া এবং তাদের পেশাগত উন্নয়নের সুযোগ নিশ্চিত করা, বিদ্যমান গ্রাহকদের নিরবিচ্ছিন্ন উচ্চমানের সেবা প্রদান নিশ্চিত করতে তাদের সাথে কাজ করা, নির্ধারিত অঞ্চলে গ্রাহকদের ক্ষেত্রে কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট প্রক্রিয়া যথাযথভাবে প্রয়োগ করা নিশ্চিত করা, নতুন যোগাযোগ তৈরি করা এবং বিদ্যমান সম্পর্কগুলো বজায় রাখা, ব্যবসায়িক প্রস্তাব বা অফারগুলো প্রস্তুত করা এবং এর প্রয়োজনীয় হিসাব নিকাশ করা। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়িয়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন পুরুষ, বয়স সর্বনিম্ন আঠাশ বছর, কর্মস্থল যে কোনো স্থান, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা তিন থেকে চার বছর। আবেদনের শেষ সময় উনিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে বিডি জবসে ক্লিক করে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। ভিউয়ার্স, আবেদনটি সম্পন্ন করার জন্য বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইট ওপেন হবে। চেক করে নেবেন এটি minister hi-tech park লিমিটেডের এরিয়া সেলস ম্যানেজার পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো একটু মনোযোগ দিয়ে পড়ে নেবেন। মনে রাখবেন, এই তথ্যগুলো কিন্তু আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। একটু চলুন সুযোগ সুবিধাগুলো দেখে নিচ্ছি এই ফাঁকে। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: T A, mobile bill, performance bonus, provident fund, salary review yearly, festival bonus two, lunch facilities, full subsidise, sales incentive and collection commission. Viewers, আপনারা কিন্তু দেরি করবেন না, যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে ফেলবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন। আর আবেদনটি করার জন্য সম্পূর্ণ প্রসেসটি এখন দেখে নিন। আবেদনটি করতে হলে আবেদন করে ক্লিক করার পর এখানে চলে আসবে আপনার স্যালারির চাহিদাটি, আপনি কত টাকায় এই চাকরিটি করতে চাচ্ছেন। আপনি আপনার বেতনটি নির্ধারিতভাবে উল্লেখ করে দিবেন। যেমন ধরুন, এখানে শিক্ষাগত যোগ্যতা বলা রয়েছে স্নাতক অথবা স্নাতকোত্তর এবং অভিজ্ঞতা রয়েছে তিন থেকে চার বছর। সেই ক্ষেত্রে আমি সাজেশন করব আপনি বিশ থেকে ত্রিশ হাজার অথবা চল্লিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসাবেন। আমি পঁচিশ হাজার সাজেস্ট করলাম, আপনারা আপনাদের নিজস্ব চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট এখানে বসিয়ে দিবেন। আর ভিউয়ার্স, আপনি আবেদনটি করার আগে আপনাকে অবশ্যই এই যে প্যাকেজগুলো রয়েছে যে কোনো একটি প্যাকেজের সার্ভিস নিয়ে তারপর আবেদনটি করবেন, কারণ প্যাকেজের সার্ভিসগুলোর মধ্যে এমন কিছু ইনফরমেশন রয়েছে যেটি কোম্পানি দেখলে আপনাকে অবশ্যই চাকরির ইন্টারভিউতে কল করবে। এবং দেখুন, এখানে কিন্তু আলাদা আলাদাভাবে আপনি কাস্টমাইজ করতে পারবেন আপনার প্যাকেজ, অর্থাৎ আপনি যদি শুধু সিভি ও Cover Letter চান, hundred percent optimised B D Jobs প্রোফাইল চান, সেটিও কিন্তু আপনি জাস্ট অর্ডার করতে পারবেন। যদি আপনি ফুল প্যাকেজটি না নিতে চান, পুরো যে প্যাকেজগুলো রয়েছে তিনটি, সেই প্যাকেজ যদি না নিতে চান, এখান থেকে কাস্টমাইজ করে যে কোনো আপনি ক্লিক করে অর্ডার করে দিতে পারেন খুব সহজেই। আর কোনো প্রশ্ন থাকলে কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই জানাবেন। আর ভিউয়ার্স, চলুন আবেদনটি করে দিলে, আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। এবং ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছেন। ধন্যবাদ।